গত কয়েকদিনের মধ্যে এত ইন্টারেস্টিং রাজনৈতিক ধাপ্পাবাজি আমি আর দেখি নেই। আপনার দেখেন, খুব মনে পড়ে, আমি তো মাঝে মধ্যেই মনে করি আওয়ামী লীগের ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদের কথা। এই দুইজনের একেবারে আমি জানি না ওদের নিয়োগ দেওয়া ছিল কিনা যে বিএনপি জামাতে ইসলামী এদেরকে সকাল বিকাল সন্ধ্যা গালিগালাজ করার জন্য। তো এরা এই মানুষগুলো এবং শেখ হাসিনা, তারা তাদের পিরিয়ডে তাদের সময়ে আমলে জামাতে ইসলামীকে নিয়ে যত রকম বিশেষণ দিয়েছেন তার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল স্বাধীনতা বিরোধী, আহ ত্রিশ লাখ মানুষের প্রাণ নেয়া, আমার তিন লাখ মা বোনের ইজ্জত নেয়া, এই বিশেষণগুলো মূলত ছিল। আর ভণ্ড প্রতারক মাঝে মধ্যে বলতো, কিন্তু নাহিদ ইসলাম এনসিপির যে যে বিশেষণে বিশেষায়িত করেছে, মানে আমি কি বলবো, ধরেন ভণ্ড প্রতারক, মানে যতগুলো নেগেটিভ বক্তব্য উপস্থাপন করা যায়, আমরা কঠিন কঠিন বক্তব্যগুলো আপনাদেরকে পুরোটা তো পড়ে শুনিয়েছি, তার মধ্যে ইন্টারেস্টিং শেষ লাইনের দিকে এসে মানে মনে হচ্ছে যে গায়ের জ্বালা, গায়ের ক্ষোভ আর মিটাতে পারছেন না। উনি কি কি সুযোগ তিনি আহ করেছেন, কি কৌশলগত অনুপ্রবেশ, মানে জামাতকে তো সবাই বলে যে যে ঘাপটি মেরে থাকে জামাতের লোকজন বিভিন্ন জায়গায়, হ্যাঁ, সেই আপনার ঐকমত্য কমিশনে কৌশলগত অনুপ্রবেশ করেছে জামাত। তারপরে ছদ্মবেশী রাজনৈতিক আহ নাশকতা, জামাতকে বলা হচ্ছে তারা ছদ্মবেশী রাজনৈতিক নাশকতা করেছে। তারপরে প্রতারণা, স্পষ্টভাবে প্রতারণা শব্দটি উচ্চারণ করেছেন। তারপরে ভুয়া সংস্কারবাদী, প্রতারক রাজনৈতিক শক্তি, প্রতারক রাজনৈতিক শক্তি, তারপরে দুর্ভাবনা প্রসূত সুযোগ সন্ধানী, নৈতিকভাবে দেউলিয়া, হ্যাঁ, মানে আমার ধারণা যে এনসিপি কে এই গাছে তুলে মই নেয়ার আছাড়টা এনসিপি খুব শক্ত খায় ফেলছে বোধহয় জামাতের কাছ থেকে। মানে আমরা তো সবাই জানি জামাত, এনসিপি, ডক্টর ইউনূস মোটামুটি সবাই মিলেমিশে একাকার ভাবেই চলে। এবার এবারে যে আপনার এই জুলাই সনদ নিয়ে এমন একটা ধোকা এনসিপি খেয়েছে, এটা বোধহয় এনসিপি চিন্তা করে নাই। আমি জানি না আগের রাতও যখন জামাত ঘাপটি মেরে আছে ক্লিয়ারলি বলে না যে ইয়েতে সনদে সাইন করবে কি করবে না। আগের রাতে যখন মিটিং হলো, দীর্ঘ মিটিং, মিটিং এর পরে জামাতের নায়েবে আমির আবু তাহের সাহেব তিনি বললেন যে গণভোটটা হইতে হবে আপনার নভেম্বরেই। তো তখন অনেকে মনে করেছিল যে জামাত বোধহয় সনদে সাইন করবে না, কিন্তু তারা বেশ দাঁত কেলাতে কেলাতে হাসতে হাসতে গিয়ে নাহিদ ইসলামদেরকে তো তারা চান্সই দিলেন না। উপরন্তু নাহিদ ইসলামের লোকজন, নাহিদ ইসলামদের যারা এই যে জুলাই যোদ্ধা নামে যেই ভদ্রলোকরা গেলেন, তাদেরকে পুলিশ যখন ঘষা দেয়, এই নিয়ে জামাত ইসলাম কোনো স্টেটমেন্টও দেয়নি। আমার ধারণা এই জন্যে নাহিদ ইসলাম খেপে গিয়ে মনে হয় তিনি সাংঘাতিক খেপেছেন এবং খেপে গিয়ে এই যে প্রতারক, ভণ্ড, ছদ্মবেশী, তারপর মানে যেগুলা শেখ হাসিনা, ওবায়দুল কাদেররাও জামাতকে নিয়ে যেই সব বিশেষণ ব্যবহার করে নাই, মোটামুটি সেসব বিশেষণের ফুলঝুরি ঝরাই দিচ্ছে। এখন আমি জানি না যে এটা ভবিষ্যতে কোন কতদূর কোথায় গড়াবে এবং জামাত যদি এনসিপি কে ছেড়ে দেয়, এমনিতেই তো এনসিপির অস্তিত্ব থাকা সাংঘাতিক চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিএনপিও কতদূর তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিবে, দিলে হয়তো এখন এই সাময়িক মৌসুমের জন্য দিবে, তারপরে যখন ইলেকশনটা চলে যাবে তারপরে তো বুঝে নেই। হ্যাঁ, বিএনপি মানুষজন তো কিছু মানে সব কি ভুলো মনের মানুষ? ভুলো মনের তো না। এনসিপি কি কি করেছে বিএনপিকে নিয়ে, বিএনপিকে কিছু হিসাব রাখবে না। আর ধরেন এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা শোনা যায়, তাদের যারা তাদের জেলায় জেলায় সমন্বয়ক ছিল, মন্ত্রণালয় মন্ত্রণালয়ের সমন্বয়ক ছিল, তাদের পকেট থেকে কিছু কি বিএনপি বের করবে না? বিএনপি তো আর ওই ভদ্রলোক, মানে বিএনপি সবাই তো ওই ভদ্রলোক না। দেখেন না চারদিকে এইবার ক্ষমতায় আসার পরে তারা কি পরিমাণ কামানোটা কামিয়েছে। ফলে এনসিপির বোধহয় শনির দশা শুরুই হয়ে গেল। জামাতকে নিয়ে তাদের বিশেষণ, এই যে জামাতকে যেসব বিশেষণ দিয়েছে, এগুলো পালা কেবলমাত্র বোধহয় শুরু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।